একদিন কোল আলো করে এসেছিল যে ছেলে, বেজেছিল শাক, সেই ছেলেই এখন গলার কাটা। স্বামীর ভিটেতে ঠাঁই না মেলায় ইতিউতি ঘুরে বেড়াতে হয় অশীতিপর বৃদ্ধা আশালতা জানাকে। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ ছোট ছেলের বিরুদ্ধে। ঘটনা হাওড়ার জগাছার মুচিপাড়ার।
এসে বেরিয়ে বলছে, তুমি এখানে কেন? তাহলে এখানে আমার ঘর আছে, আমি এসেছি, আমাকে ঘরের চাবিটা দে, আমি দুদিন থাকবো, আমি মরে যাব, তোর পড়ে থাকবে। বলে তোর ঘর নেই। বলি কেন কেন চলে যাবো, আমার স্বামীর ঘর আছে।
পুলিশে আপনার ঘর কি দখল হয়েছে?
হ্যাঁ ও আছে, ছেলে দখল করে নিয়েছে, ছেলে, ছোট ছেলে।
কে আর কে দখল করলো?
বৃদ্ধার দুই ছেলে এবং এক মেয়ে। স্বামীর মৃত্যুর পর সম্পত্তি ভাগ হলে বড় ছেলের কাছে ভিন্ন বাড়িতে থাকেন আশালতা দেবী। তবে স্বামীর ভিটেতে আমৃত্যু অধিকার থাকবে স্ত্রীর। সম্পত্তি ভাগের সময় চুক্তি হয়েছিল এমনটাই, কিন্তু চুক্তিপত্রকে তুয়াক্কা না করে সেই বাড়ি এখন ছোট ছেলের কবজায়। বৃদ্ধাকে ঘরে ঢুকতে দেওয়া তো দূর, অকথ্য ভাষায় গালিগালাজ করে এক প্রকার ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ ছোট ছেলের বিরুদ্ধে। বুধবার সকালে নিজের বাড়িতে ঢুকতে না পেরে কখনো বসলেন মন্দিরের চাতালে, কখনো বা চায়ের দোকানে। খবর পেয়ে সেখানে পৌঁছয় বৃদ্ধার বড় ছেলে ও মেয়ে।
এবারে ও বললো ঠিক আছে। তখন ও আমাকে রেজিস্ট্রি করলো, মা যতদিন থাকবে ততদিন, যতদিন বেঁচে থাকবে ততদিন মায়ের একখানা ঘর থাকবে এখানে। অতএব এখানে আর আমাদের কোনো দাবি দাবা নেই। খুবই খারাপ জিনিস এগুলো। তার নিজস্ব সম্পত্তি, তার স্বামীর জিনিস, তার জিনিস সেদিন আর ঢুকতে না পারে।
আমরা চেয়েছিলাম মা সুখে থাকুক, এই জন্য সই চেয়েছিল, আমরা সই দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও আজকে দিনের পর দিন মাকে, আমার মায়ের ঘরটা ফেরত দিন।
আমরা ওইসব কোনো কিছু দেখিও নি। কাগজপত্র দেয়নি।
স্থানীয়দের সাহায্যে জগাছা থানায় যান বৃদ্ধা। অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, তবে কোনো সহযোগিতা করেনি বলে অভিযোগ স্থানীয়দের।
ছিল তো এখানে পুলিশ এসে আপনাকে পুলিশ এসে আপনাকে বাড়িতে ঢোকায়নি?
না।
কি
আমাকে খবর দেয়, আমি থানার সাথে কথা বলি বা ওনাদের থানায় পাঠাই। তারপর এবার পাঠানোর পর পুলিশ আসে, পুলিশ কোনো স্টেপ নেয়নি। পুলিশ বললো ঠিক আছে সন্ধ্যে ছটার সময় আসবেন, দেখা করবেন। আর কোনো রকমভাবে কোনো স্টেপ নেয়নি।
পুলিশ ঢোকালো না বাড়িতে?
মানুষ হিসেবে আমি ওনার বিচার চাই যেন ওনার ঘর উনি ফিরে পায়।
ভাগ্যের কি পরিহাস, নিজের বাড়িতেই আজ ব্রাত্য। একটা ঘর পেতে করতে হচ্ছে থানা পুলিশ। এই দিন দেখার জন্যই কি কষ্ট করে সন্তানদের মানুষ করেন বাবা মায়েরা? সমাজের এই কোন অবক্ষয়? দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.